একজন ছেলে এবং একজন মেয়ে দুজনের লাইফ স্টাইল কোনো সময় এক নয়। একটা ছেলে যে বয়সে পরিবারের দায়িত্ব কাঁধে নেয়, একটা মেয়ে সেই বয়সে ফুর্তি লুটায়।
এক
নাইনটি এইট পার্সেন্ট মেয়েরা ছেলেদের দায়িত্ব নেওয়ার বয়সে মেয়েরা ফুর্তি লুটায়। একজন ছেলের জীবনের চলাফেরা এবং একজন মেয়ের জীবনের চলাফেরা কোনো সময় এক হইতে পারে না। একজন ছেলে ছোট থেকে যেরকম স্ট্রাগল করে বাঁচে, একজন মেয়ের ওইরকম ভাবে স্ট্রাগল করতে হয় না। নাইনটি এইট পার্সেন্ট মেয়েদেরই ওইরকম ভাবে স্ট্রাগল করতে হয় না। বাকি দুই পার্সেন্টের কথা পরে বলতেছি। ছেলেদের একটা বয়স পার হয়ে যাওয়ার পর তাদের ফ্যামিলির চিন্তা অটোমেটিকলি মাথায় ঢুকে যায়, কিন্তু ওই সেম বয়সে মেয়েরা বয়ফ্রেন্ডের হাত ধরে মজা নেয়। এখন এখানে আপনাদের প্রশ্ন থেকেই যেতে পারে, তাহলে আসলে বয়ফ্রেন্ডটা কি? সেভেন্টি এইট পার্সেন্ট মেয়েরাই সবসময় বয়সে বড় কারোর সাথে প্রেমে জড়ায়, বাকি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মেয়েরাই সমবয়সী কারোর সাথে সম্পর্কে জড়ায়, বাকি ওয়ান পার্সেন্টের থেকেও কম সংখ্যক মেয়েরা বয়সে জুনিয়র ছেলেদের সাথে রিলেশনে বা সম্পর্কে জড়ায়। অতএব বর্তমান সম্পর্কগুলো কন্টিনিউ হচ্ছে এইরকম ভাবে। এখন এগুলো সম্পর্কের কথা সাইডে রেখে একটু মেন টুইস্টে কিছু কথা বলা যাক। আপু, তুমি সেই না যে কিনা বলতে যে ছেলেরা এমন কোন কাজ করতে পারে যেটা মেয়েরা পারে না? আসুন ঠান্ডা মাথায় আপনাকে নিয়ে একটু গল্প করি। একটা ছেলের সতেরো বছর পার হয়ে যাওয়ার পরে তার মাথায় আসে কিভাবে তার ফ্যামিলির মুখে হাসি ফুটাবে, কিভাবে তার পরিবারের চাহিদাগুলো পূরণ করবে, কিভাবে তার পড়াশোনা সহ তার সংসারের দায়িত্ব তার কাঁধে নিবে। বাবারও বয়স বাড়ছে, পরিবারের ছোট বোনটাও বড় হয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে তার নিজের শখ আহ্লাদ আনন্দ ফুর্তি যে কোথায় হারিয়ে যায় সে নিজেও জানে না। চোখ মুছতে মেলতে আঠারো উনিশ বছর পার হয়ে গেল, কিন্তু এই দুইটা বছর যে কিভাবে কাটলো সে নিজেও জানে না।
বর্ণনা
বর্তমানে তার উনিশ বছর, সবকিছু বোঝার ধৈর্য ক্ষমতা তার মাথায় হয়ে গেছে, ভালো খারাপের তফাৎ খুব ভালোভাবে বুঝতে শিখছে। এখন তার বাবা থেকে শুরু করে চাচা বড়াবুদের কোনো কাজেও সে আগে যায়, কারণ সে বড় হয়ে গেছে। তার চাচা বড়াবুরা তার কাছ থেকে পরামর্শ নেয়, কারণ তার উপরেই তার সংসার নির্ভর করছে। সে এখন চাইলেও বাচ্চাদের মতো কোনো জেদ ধরতে পারে না। সে এখন চাইলেও এই খাবারটা এই তরকারি দিয়ে খাবো না এই কথাটা বলতে পারে না। ঈদে নতুন নতুন জামা কাপড় কেনার জন্য বাহানা ধরবে এমন কোনো মানুষ খুঁজে পায় না, কারণ সে বড় হয়ে গেছে। সে কি বাহানা ধরবে, সে অন্যের বাহানা পূরণ করতে ব্যস্ত। এই ব্যস্ত সময়ের মধ্যে বয়স হয়ে গেল বিশ থেকে একুশ বছর। জীবন থেকে বন্ধু বান্ধব শব্দটা কোথায় জানে হারিয়ে গেল, হারিয়ে গেল শৈশব এবং কৈশোর। এর মাঝখান দিক দিয়ে জীবনে কোনো না কোনো এক মায়াবতীর দেখা হয়ে গেল। চিন্তাটা আর একটু বাড়তি হয়ে গেল, জীবন সঙ্গী হিসাবে তাকেই চাই। বয়স হয়ে গেল বাইশ, নিজের দিকে তাকিয়ে দেখতেছি নিজে এখনো প্রতিষ্ঠিত না, কিন্তু সেই মায়াবতীর ফ্যামিলি থেকে প্রচন্ড পরিমাণে বিয়ের জন্য চাপ দিচ্ছে। এদিকে এসে নিজের ছোট বোনেরও বিয়ের বয়স হয়ে গেছে, বাবারও বয়স বাড়তি হয়ে গেছে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ছোট বোনের মুখের দিকে তাকিয়ে নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে ফেললাম। সে এখন অন্য কারো ঘরের মায়াবতী, সে অন্য কারো চোখে ভালোবাসা খোঁজে। এদিকে দেখতে দেখতে বয়স হয়ে গেল চব্বিশ থেকে পঁচিশ, তারপরেও নিজে এখনো ঠিকমতো প্রতিষ্ঠিত হইতে পারলাম না। একটু ঠান্ডা মাথায় ভাবতে বসলাম, দেখলাম জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু জীবনে কিছুই করতে পারলাম না। হারিয়ে ফেললাম শৈশব, কৈশোর, প্রিয় কিছু বন্ধু বান্ধব, স্কুল জীবন, নিজের জীবনের শখ আহ্লাদ, নিজের প্রিয় মানুষ। কিন্তু সেই মুহূর্তে একটা অদ্ভুত কথা আপনার ফ্যামিলির মুখ থেকে আপনাকে শুনতে হবে, তুই জীবনে কি করছিস, কারণ তুমি এখনো প্রতিষ্ঠিত হইতে পারো। কিন্তু তুমি তখন নিজের জীবনের দিকে তাকিয়ে দেখবে আসলেই কিছু করতে পারে। কিন্তু তখন ঠিক তোমার বয়সের একজন মেয়ের দিকে তুমি তাকিয়ে দেখবে, সে তার নিজের জীবনের শখ আহ্লাদ সবকিছুই পূরণ করতেছে, হয়তো তার বাবার বাড়িতে, নয়তো তার স্বামীর বাড়িতে। এখন একটু কথা বলা যাক ওই বাকি টু পার্সেন্ট মেয়েদেরকে নিয়ে। ওইরকম টু পার্সেন্ট মেয়েদের জীবন আমাদের মতো ছেলেদের মতো সংগ্রামী হয়। হয়তো তাদের ঘরে বড় ভাই থাকে না, নয়তো তাদের ঘরে বাবা থাকে না। একজন ছেলের মতো সংগ্রাম করে বেঁচে থাকে জীবনের বেশিরভাগ সময়। ওই সকল মেয়েদের স্বামীর ঘরে গিয়েও বাবা মার কথা চিন্তা করতে হয়। হয়তো তার মাথার উপরে বৃক্ষ নামক সে বটের ছায়াটা নাই, নয়তো সে পরিবারের বড় মেয়ে। অতএব একজন ছেলের সাথে একজন মেয়ের তুলনা কখনোই হয় না। যেহেতু সেভেন্টি এইট পার্সেন্ট মেয়েরাই জীবনে কষ্ট নামক শব্দটা বুঝতে পারে না, সেহেতু একজন ছেলের সাথে একজন মেয়ের তুলনা করা বোকামো ছাড়া আর কিছুই হতে পারে না। এখন আপনাদের মধ্যে কিছু মেয়েদের হয়তো বা অন্যরকম প্রশ্ন থাকতে পারে, সব বাবা মা এবং সব স্বামীরা ওইরকম নয়। দেখেন, আমি আপনাদেরকে বলতে চাই, সবকিছুতেই অল্পতে।